আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন আজকে আমরা নতুনভাবে স্বাধীনতা অর্জন করেছি। আজকে আমাদের বাংলাদেশ, সোনার বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা পেয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন আছি এয়ারপোর্টে। এখানে লক্ষ লক্ষ জনতা, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার যে পাশে সেনাবাহিনীর গাড়ি, তারা কিন্তু নিষ্ক্রিয়ভাবে দাঁড়িয়ে আছে। তারা কিন্তু একদম নিরপেক্ষ ভূমিকা পালন করছে। এখানে যে লক্ষ লক্ষ মানুষ উৎসব মুখর। আজকে আমি 1971 সালের সেই বাংলাদেশ স্বাধীন হওয়া দেখিনি, আমি 2024-এর বাংলাদেশ স্বাধীন হওয়া দেখেছি। আমি নিজেকে গর্ববোধ করছি। আমি বাংলাদেশ স্বাধীন, এই নতুনভাবে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে এটি আমি আমার স্বচক্ষে দেখতে পেয়েছি। সবসময় আমরা দোয়া করতাম যে আমরা যেন মৃত্যুর আগে অন্ততপক্ষে এই হাসিনা খুনি সরকারের পতন দেখে যেতে পারি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে যে শেখ মুজিবের যে ফলক, আমি আপনাদের দেখাচ্ছি যে ফলক, বাংলাদেশ থেকে শেখ মুজিবের নাম মুছে ফেলা হবে। শেখ মুজিবের যে ফলক, এটা কিন্তু ইতিমধ্যে ভাঙা শুরু হয়ে গেছে। দেখেন, বাংলাদেশ থেকে শেখ মুজিবের নাম মুছে ফেলা হবে। তো বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি বাংলাদেশের এখন যে বর্তমান চিত্র, বাংলাদেশে মানুষের সাধারণ জনগণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার প্রতিফলন কিন্তু ঘটেছে এই হাসিনা সরকারের পতনের মাধ্যমে। যে হাসিনা খুনি সরকার যে দেশ ছেড়ে পালিয়েছে, সেই হাসিনা খুনি সরকারের পতনের মাধ্যমেই কিন্তু আমাদের নতুনভাবে স্বাধীনতা অর্জন হয়েছে। আমি মনে করি এই অর্জন আমি না শুধু বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ, এই অর্জন ছাত্র জনতা লাখো কোটি মানুষের প্রাপ্য। এই অর্জন পৃথিবীর ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। একজন স্বৈরাচার সরকারের পতন, এই স্বৈরাচার সরকারের পতন বাংলাদেশের যে নতুন জাগরণ, বাংলাদেশের মানুষের নতুন জাগরণ, স্বৈরাচারের সরকারের পতন কিন্তু বাংলাদেশের মানুষ দেখে গেল। একজন স্বৈরাচার সরকার, ইতিহাস সাক্ষ্য দেয়, স্বৈরাচার সরকার কখনো চিরস্থায়ী হতে পারে না। তারই কিন্তু নজির কিন্তু এই হাসিনার পতনের মাধ্যমে হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা বাংলাদেশের যারা বাংলাদেশকে ভালোবাসেন, কোথাও কোনো বিশৃঙ্খল করবেন না, কোনো ভাঙচুর করবেন না। আমরা নতুনভাবে স্বাধীনতা পেয়েছি, আমাদের এই দেশটাকে এখন সুন্দরভাবে গোছানোর দায়িত্ব আমাদের কাছে। এই দেশ এসে যেন কোনো দুর্নীতি, কোনো বিচার বহির্ভূত হত্যা, কোনো ধরনের অন্যায় যেন না থাকে। পরবর্তী বাংলাদেশ কি হবে, আমরা ছাত্র জনতা, আমরা সবাই মিলে কিন্তু পরবর্তী বাংলাদেশকে আমরা রচনা করব। পরবর্তী বাংলাদেশ কিন্তু আমাদের হাতে, পরবর্তী বাংলাদেশ কিন্তু এই ছাত্র জনতার হাতে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের ঢাকার একমাত্র ইন্টারন্যাশনাল বিমানবন্দর, আন্তর্জাতিক বিমানবন্দর, যেই বিমানবন্দরটি আপনারা জানেন এই স্বৈরাচার সরকার জিয়াউর রহমানের নাম ছিল, সে পরিবর্তন কিন্তু করে কিন্তু শাহজালাল ইন্টারন্যাশনাল বিমানবন্দর নাম দিয়েছে। সেইখানে এখন লাখো লাখো মানুষের যে জমায়েত উৎসব, লাখ লক্ষ মানুষ এখানে সেই উৎসব পালন করছে। তো আমি আপনাদেরকে আরও অন্যান্য জায়গার যে চিত্রগুলো দেখানোর চেষ্টা করব, সুপ্ত ভাই পেজের সাথেই থাকবেন।